নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ভ্লগ, সেটা হলো আমার জন্মদিনের ভ্লগ, মানে বার্থডে ভ্লগ। তো দেখুন, এই কেকটা আমার ছেলে আমাকে দিয়েছে, মা লেখা, তার সাথে এই যে এইগুলো দিয়েছে আমার হাজব্যান্ড আর আমার ছেলে মিলে। এত মিষ্টি চিকেন প্যাটিস, তো আপনারা দেখতে থাকুন।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
তো এই শেষ হলো আমার কেক কাটা পর্ব, দেখতেই পাচ্ছেন। এবার আমি কেক কেটে কেটে আমার হাজব্যান্ডকে খাওয়াচ্ছি, তারপরে আমি দেবো আমার ছেলেকে। আমার হাজব্যান্ড আর আমার ছেলে মিলেই আয়োজন করেছে। এই আমরা আমাদের ফ্যামিলিতে তিনজন, তার মধ্যেই এইটুকুনি হয়, বাইরের কেউ তো সেভাবে আসে না আর বলাও হয় না, তো ওরাই যে যতটুকু যা করে। তো এই কেক কাটা পর্ব শেষ হলো, মিষ্টিগুলো দিয়েছে, এই খেলাম সবাই মিলে, আর কি করব। তারপরে সন্ধেবেলায় আমরা চলে গিয়েছিলাম ওই কাছাকাছি, আমাদের বারাসাতের কাছাকাছি একটা রেস্টুরেন্টে, অন্নপূর্ণা ফ্যামিলি রেস্টুরেন্ট। তো দেখুন বসে আছি, একটু ফটো সেশন হচ্ছে, আমি আর ছেলে এইদিকে বসেছি। সন্ধেবেলায় গিয়েছিলাম, একটু ভালোই লাগছিল, সেরকমভাবে তো বেরোতে বেরোনো হয় না, তো জন্মদিন উপলক্ষে একটু বেরোনো হয়েছিল। অন্নপূর্ণা রেস্টুরেন্টের ভিতরটা আমি দেখিয়ে নিচ্ছি, দেখুন ওই যে আমার হাজব্যান্ড বসে আছে এইদিকে। আর বেশ ভালো পরিবেশটা, আর খাওয়া দাওয়ার মানে ফুড কোয়ালিটি তো দারুণ, সেটা বলার অপেক্ষা রাখে না। তো আমি সবই দেখাবো আমি কি কি অর্ডার দিয়েছিলাম। তো দেখুন রেস্টুরেন্টের মধ্যে বসে আছি, আর এদিকে একটু ফটো টটো তোলা হচ্ছে, দেখাচ্ছি। তো এখনো অবধি খাবার এসে পৌঁছায়নি, অর্ডার দেওয়া হয়ে গেছে। আমি আমার হাজব্যান্ড আর একটু ফটো টটো তুলে নিলাম। তো এই চলে এলো প্রথম স্টার্টার, দেখুন চিকেন তন্দুরি প্রথমে অর্ডার দেওয়া হয়েছিল। চিকেন তন্দুরির সাথে ছিল স্যালাড, আর দিয়েছিল একটা চাটনি, গ্রিন চাটনি, সাথে আমার হাজব্যান্ডই সার্ভ করে দিয়েছিল। তো দেখুন এই যে খুব সুন্দর, মানে টেস্টি, এত সুন্দর খাবারগুলো, অপূর্ব খেতে। আমরা সাধারণত এখানেই যাই, এত ভালো রেস্টুরেন্টটা, শুধু খাবারের কোয়ালিটির জন্যই যাই। আমার হাজব্যান্ড দেখুন এ দিচ্ছে, সার্ভ করে দিচ্ছে। তো খুবই খেতে ভালো হয়েছিল, এই খাচ্ছি।
এই যে আমি খাচ্ছি, আর আমার ড্রেসটা কেমন হয়েছিল আপনারা অবশ্য অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার সাজগোজটা কেমন হয়েছিল। তারপরে চলে এসেছিল বিরিয়ানি, মাটন বিরিয়ানি। তো তো দারুণ টেস্টি, অপূর্ব এখানকার বিরিয়ানি। আর সাথে ছিল স্যালাড। দেখিয়ে দিয়ে একটাই বিরিয়ানি নিয়েছিলাম আমরা, তিনজনে মিলে খেয়েছিলাম। এত খাবার মানে খেতে পাচ্ছিলাম না, এরও পরে আবার আরও অনেক খাবার রয়েছে। এই বিরিয়ানিটাই তিনজন ভাগ করে খেলাম, একটাতেই প্রচুর দেয়, কোয়ান্টিটিও প্রচুর, আর কোয়ালিটির তো কোনো তুলনাই হয় না, দারুণ। এই যে আমি খাচ্ছি, আমার ছেলে তুলেছে, ক্যামেরা করেছে। তারপরে চড়ে চলে এসেছিল মাটন বাটার মশালা আর বাটার নান। তো দেখুন, তো এই তো সমস্ত খাওয়া দাওয়া হলো শেষে। তা আমার একটু ছবি টবি তুলে দিল। দেখুন খাওয়া দাওয়ার পর্ব কমপ্লিট মোটামুটি। এরপরে বাড়ি যাওয়ার পালা, বিল পেমেন্ট করে। তো জন্মদিনটা এরকম ছোট হিসাবে ভালোই কেটেছিল, ভালোই আনন্দ হয়েছিল, তিনজন মিলেই সেলিব্রেট করলাম। আর আপনারা আমার পাশে থাকবেন অবশ্য অবশ্যই, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। তো এই দেখুন অন্নপূর্ণা ফ্যামিলি রেস্টুরেন্ট লাস্টে দেখিয়ে দিলাম। আর কেএনসি রোডের উপরে একদম পাশেই থানা, এদিকে বারাসাত থানা, বারাসাত গভর্নমেন্ট কলেজ, সবই সামনাসামনি। এখানে যদি কেউ বারাসাতে থাকেন তো বুঝতে পারবেন। তো আজ এই অবধি, জন্মদিনের ভিডিও কেমন লাগলো জানাবেন। টাটা।